Hello CSK fan, তৈরি তো তোমরা? এবারের IPL টা কিন্তু আমাদের জিততেই হবে। মহেন্দ্র সিং ধোনি চুল লম্বা করে ফেলেছে, মানে একটু একটু সংকেত কিন্তু পেয়ে যাচ্ছে যে মহেন্দ্র সিং ধোনির হয়তো লাস্ট IPL হতেও পারে। 6 নম্বর ট্রফিটা জেতার জন্য কিন্তু আমাদের এবারের IPL এ একটা স্ট্রং প্লেইং 11 তৈরি করতে হবে। আর তোমাদের জন্য প্লেইং 11 একটা বানিয়েই ফেলেছি বন্ধুরা, মোস্ট স্ট্রং প্লেইং 11, যে প্লেইং 11টা কিন্তু বলতে যাচ্ছি। চেন্নাই সুপার কিং ফ্যানেরা সবসময় তৈরি থাকে বছরে কখন IPL আসবে, তার কারণ তাদের পছন্দ, যে কারণে তারা CSK টিমকে সাপোর্ট করে মহেন্দ্র সিং ধোনির জন্য। বন্ধুরা, প্লেইং 11-এ কিন্তু আমরা জানি যে ওপেনার ডেভন কনওয়ে খেলবে না, সেই জন্য ঋতুরাজ গায়কোয়াড়ের সাথে কিন্তু আজিঙ্ক্য রাহানে ওপেনিং করতে পারে। আজিঙ্ক্য রাহানে আমরা জানি যে ওপেনিং করার একটা অভিজ্ঞতা আছে, একটা এক্সপিরিয়েন্স প্লেয়ার, সেও কিন্তু করতে পারে। অনেকে হয়তো বলতে পারে যে রচিন রবীন্দ্রকে কেন আর নেওয়া হবে না। দেখো, রচিন রবীন্দ্র নতুন প্লেয়ার, আর টি20তে এখনও তার তেমন কোনো এক্সপিরিয়েন্স হয়নি। IPL একটা বড় টুর্নামেন্ট, সেহেতু কিন্তু এসে পার তাকে একটা বড় মঞ্চে ওপেনিং করানোটা একটু রিস্কি হয়ে যেতেও পারে। 3 নম্বর পজিশনে ডার্লি মিচেল, একটা এক্সপিরিয়েন্স, প্রচণ্ড ভালো খেলে, অনেক ভালো একটা প্লেয়ার। আর 3 নম্বরে কিন্তু আমি তাকে রাখছি। 4 নম্বরে আমাদের মোস্ট এক্সপিরিয়েন্স, এর আগের সিজনে আমাদেরকে চ্যাম্পিয়ন করেছিল শিবম দুবে। শিবম দুবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4 নম্বরে। 5 নম্বরে রাখবো মঈন আলীকে। মঈন আলীও কিন্তু একটা এক্সপিরিয়েন্স অলরাউন্ডার, ভালো অলরাউন্ডার, ভালো খেলোয়াড়। 6 নম্বরে ক্যাপ্টেন কুল ms Dhoni, 7 নম্বরে রবীন্দ্র জাডেজা, 8 নম্বরে শার্দুল ঠাকুর কামব্যাক করছে, শার্দুল ঠাকুর আবারও CSK তে। 9 নম্বরে দীপক চার, 10 নম্বরে আমরা মাতিশা পাথিরানা, আর 11 নম্বরে মহেশ তিকশানা। আমাদের কাছে কিন্তু বন্ধুরা অলরাউন্ডার ভর্তি, মানে কতটা অলরাউন্ডার লাগবে, 5-6টা কিন্তু অলরাউন্ডার আমাদের কাছে ভর্তি। শিবম দুবে, মঈন আলী, রবীন্দ্র জাডেজা, দীপক চার, শার্দুল ঠাকুর, প্রপার কিন্তু অলরাউন্ডারেরা। আর যদি আমরা এখানে কথা বলি বন্ধুরা, টিমটা কিন্তু ব্যালেন্স আছে। মহেন্দ্র সিং ধোনির এক্সপিরিয়েন্সে এই যে প্লেইং ইলেভেনটা যদি খেলায় না বন্ধুরা, কনফার্ম আমরা কিন্তু জিতে যাব। 6টা ট্রফি আমরা কিন্তু পেয়ে যাব, 6 নম্বর ট্রফিটা। অলরাউন্ডারে ভরপুর আমাদের ব্যাটিং বোলিংয়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মাতিশা পাথিরানা আর মহেশ তিকশানা এর আগের সিজনেও দুইজন কিন্তু অনেক ভালো কিছু করেছিল। যেহেতু আমাদের কাছে বন্ধুরা ওপেনারে ডেভন কনওয়ে নেই, সেহেতু আজিঙ্ক্য রাহানেকে দিয়েও মহেন্দ্র সিং ধোনি ওপেনিং করাতে পারে। এমনটাও হতে পারে বন্ধুরা রচিন রবীন্দ্রকেও সুযোগ দিতে পারে, কিন্তু আমার যে প্লেইং ইলেভেনটা আমি কিন্তু আজিঙ্ক্য রাহানেকে ওপেনিং রেখেছি। 3 নম্বরে ড্যারিল মিচেল, 4 নম্বরে শিবম দুবে খেলবে, আর 5-এ মঈন আলী, 6-এ আমাদের captain MS Dhoni. MS Dhoni কিন্তু উপরে আসলেও আমরা অবাক কিছু হব না। 6 নম্বর ট্রফিটা জেতার জন্য একটা বেস্ট প্লেইং ইলেভেন দরকার। আর এবারের IPL এ আমি বলবো আমাদের যে হিসেবে বলার লোয়ার অর্ডারে আর একবারে 8-9 নম্বর পর্যন্ত অলরাউন্ডার্স, চ্যাম্পিয়ন কিন্তু আমাদেরই হতে হবে। CSK ফ্যান তৈরি আছো তো তোমরা IPL এর জন্য, মহেন্দ্র সিং ধোনিকে দেখার জন্য আবারও সেই লম্বা চুলে? 2007 সালে হয়তো অনেকেই জন্মগ্রহণ আমরা করিনি, বা যারা CSK কে অনেক পর থেকে সাপোর্ট করছে, ধোনিকে চুল লম্বা অবস্থায় খেলতে দেখিনি।
তাদের কাছে কিন্তু আরও একবার সুযোগ ধোনিকে চুললম্বা অবস্থায় খেলা দেখতে এবারের IPL এ। খুবই এক্সাইটেড আছি। প্রথম ম্যাচটা বিরাট কোহলিদের সাথে, আরসিবির সাথে। আর যে প্লেইং ইলেভেনটা আমরা বললাম, এই প্লেইং ইলেভেন নিয়ে মাঠে নামলে কনফার্ম যে কোনো টিমকেই কিন্তু আমরা হারিয়ে দিতে পারবো। সো অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড বন্ধুরা। তোমরা কতটা এক্সাইটেড CSK ফ্যান অবশ্যই জানাবে এই ভিডিওর মাধ্যমে। আর এই প্লেইং ইলেভেনটা তোমাদেরকে কেমন লাগলো? ওপেনিংয়ে কি আজিঙ্ক্য রাহানেকে সুযোগ দেওয়া উচিত, না রচিন রবীন্দ্রকে সুযোগ দিলে একটা লেফট হ্যান্ড রাইট হ্যান্ড কম্বিনেশনে বেস্ট একটা প্লেইং ইলেভেন হতে পারে আমাদের? অবশ্যই জানাবে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই শেয়ার করবে, প্রত্যেকটা CSK ফ্যানদের কাছে এই ভিডিওটা পাঠিয়ে দেবে। আর তাদের প্লেইং ইলেভেন কেমন আর তারা কেমন প্লেইং ইলেভেন চাই অবশ্যই কমেন্টে জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। IPL এর জন্য কিন্তু আমরা খুব এক্সাইটেড হয়ে আছি। দেখা যাক কী করে।